নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই। আজকে এখানে উপস্থিত রয়েছেন মৃত্যুঞ্জয়ী নেতা, নাটোর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক রহিম নাজ। আরো উপস্থিত আছেন যার হাত ধরে আমার রাজনীতিতে আমার প্রিয় বড় ভাই, নাটোর জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ ভাই। এখানে উপস্থিত আছেন নাটোরের মৃত্যুঞ্জয়ী নেতাদের মধ্যে যারা যুগ্ম আহ্বায়ক হয়েছেন তাদের মধ্যে অন্যতম প্রিয় বড় ভাই জিল্লুর রহমান বাবুল চৌধুরী, মোস্তাফিজুর রহমান জিএম শাহিন, সাইফুল ইসলাম আক্তার সহ উপস্থিত সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনাদের একটি কথা বলতে চাই। আজকে আপনাদের মনে রাখতে হবে, 1980-র দশক থেকে নাটোরের বিএনপিকে যিনি সাজানো বাগানে পরিণত করেছেন, তিনি হচ্ছেন নাটোরের গণমানুষের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। আজকে আমরা নানা রকম ষড়যন্ত্রের গন্ধ পাই। একটি কথা বলতে চাই, দুলু শুধু একজন ব্যক্তি নয়, দুলু ভাই একটি প্রতিষ্ঠান, একটি ব্যাংক, একটি পর্বতের নাম। দুলুকে কখনো নাটোরের রাজনীতি থেকে সরানো যাবে না। আপনাদের বলতে চাই, আপনাদের আরেকটি কথা বলতে চাই, দালালি করে বড় দালাল হওয়া যায়, কিন্তু জনগণের নেতা হওয়া যায় না। রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরের জনগণের নেতা, নাটোরের মানুষের অন্তরে যার নাম লেখা, সেটা মুছবেন কেমনে? নাটোরের যত উন্নয়ন, নাটোরের বিএনপির গত 17 বছরে যত অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তারি, হয়রানি হয়েছে, কে দেখেছে বলেন আপনারা? জোরে বলেন, কে দেখেছে? তাই একটি কথাই বলতে চাই, একজন নেতা হতে অনেক সময় লাগে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তার নাম নাটোরের মানুষের অন্তরে লেখা, কোন ষড়যন্ত্র করে নাম মুছে ফেলা যাবে না। প্রিয় উপস্থিতি, আরো বক্তারা রয়েছেন, একটি কথা বলতে চাই, অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনাদের বলতে চাই, নাটোর জেলা বিএনপির যে নবগঠিত আহ্বায়ক কমিটি হয়েছে, তার আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সবার তৈরি কারক হচ্ছে রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
তিনি রাজনীতির শিক্ষক, তার পতন হবে, এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। পরিশেষে একটি কথা বলতে চাই, আপনারা দুলু ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের ঐক্যবদ্ধ শক্তির কাছে সকল অপশক্তি পরাজিত হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।